আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজ হচ্ছে লাইলাতুল কাদরের শ্রেষ্ঠতম একটি পবিত্র রাত।
শ্রেষ্ঠতম এই রাতে কোরআন নাজিল হয়েছে, আর এই রাতের ইবাদত কিন্তু হাজার বছর থেকে উত্তম।
এই রাতে কোরআন তেলাওয়াত করলে সবথেকে উত্তম হয়। এছাড়া নফল ইবাদত করা, বেশি বেশি করে দোয়া পড়া। আমি যে দোয়াটা পড়ি সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এই দোয়াটা কিন্তু 20 রমজানের পর থেকেই পড়তে হয়।
দোয়ার থেকে বড় আর কোনো কিছু হতে পারে না।
ইয়া আমার রব, আমাকে আপনি কবুল করেন এবং যার দোয়া আপনার কাছে পছন্দ হয় তাদের তালিকায় আমাকে অন্তর্ভুক্ত করেন আর আমার সকল গুনাহ মাফ করে দেন। প্রিভিয়াস একটা ব্লগে বলেছিলাম যে আমি ওয়াল স্টিকার অর্ডার করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন মার্ভেলের এই ওয়াল স্টিকার হচ্ছে 210 টাকা নিয়েছে। অবশ্য এটার দাম আরও কম। এখানে হচ্ছে আমি দুইটা কিনেছিলাম ওয়াল স্টিকার, তো এখানে ডেলিভারি চার্জ নিয়ে হচ্ছে 210 টাকা এসেছে।
এই স্টিকারগুলো কিন্তু পার পিস 65 টাকা করে। এই স্টিকারগুলো যে শুধু কিচেনে লাগায় তা কিন্তু না, এগুলো যে কোনো ফার্নিচার, চেয়ার, আপনি কিন্তু অনেক কিছুতেই স্টিকারগুলো ব্যবহার করতে পারেন। তো যাই হোক, আমি কিন্তু কিচেনের জন্য এগুলো অর্ডার করেছি। তো কিভাবে লাগায় সেটা কিন্তু এই ভিডিওতে লাগিয়ে দেখাবো। Daraz থেকে কিচেনের জন্য এত কম টাকায় আমি যে প্রোডাক্টগুলো পারচেস করেছি তাই আজকে কিন্তু আপনাদেরকে লাগিয়ে দেখাবো। অল্প টাকাতে কিন্তু কিচেনের জন্য এই ওয়াল স্টিকারগুলো আপনারা নিয়ে নিতে পারেন। আমি চুলার যে দেয়ালটা আছে সেটার জন্য এই যে এই স্টিকারটা চুজ করেছি। আর এই দুইটা স্টিকারই কিন্তু আমার টাইলসের সাথে খুব ভালোভাবে যায়। আপনারা কিন্তু অর্ডারের সময় আপনাদের টাইলসের কালারের কথা মাথায় রেখে কিন্তু অর্ডারটা করে নিতে পারেন। তো ঈদের আগে দেখতে পেরেছেন আমি কিভাবে এই তো ওয়াল স্টিকারগুলো দিয়ে এখন আমি কিচেন কাউন্টার টপটাতে লাগিয়ে নিব। তো এটা হচ্ছে আমার কাঠের তৈরি একটা শেলফ কিচেনে। তো এটাই আমার কাউন্টার টপ, যেহেতু আমার কাউন্টার টপ নেই কিচেনে। তো এই তো মেজারমেন্ট করে আমি কিন্তু কেচির সাহায্যে যে কেটে নিয়েছি। এখন জাস্ট আমি লাগিয়ে নিব। যারা নতুন লাগান তারা কিন্তু বলেন যে এটা কিভাবে লাগায়, এবড়ো থেবড়ো হয়ে থাকে। আমি যেভাবে লাগাচ্ছি সেভাবে কিন্তু দেখে আপনারা ফলো করতে পারেন। আমি কিন্তু একা একাই লাগিয়েছি।
যে কোনো কাজই কিন্তু করবার আগে মনে হয় অনেকটা কঠিন, কিন্তু করার সময় যদি একটু বুদ্ধি করে করা যায় তাহলে কিন্তু সেই কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়।
তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমিও কিন্তু ফার্স্ট টাইম এভাবে লাগালাম। আর এটা কাঠে লাগিয়েছি, এটা কিন্তু আপনারা চাইলে কাঠের ফার্নিচারেও লাগিয়ে নিতে পারেন। অনেকেই দেখলাম রিভিউতে যে তারা ফ্রিজেও লাগায়। তো এটার অনেক অনেক কালার আছে। যারা চান আপনার নিজের ঘরটাকে একটু সুন্দরভাবে ঈদের আগে সাজাতে, তারা কিন্তু এভাবে ওয়াল স্টিকার দিয়ে সাজিয়ে নিতে পারেন। অবশ্য ভিডিওগুলো আরও আগে দেওয়া উচিত ছিল, তবে রোজা থেকে ভিডিও মেক করা, ভয়েস দেওয়া এগুলো হয়ে ওঠে না। ভিডিওটা আমি অনেক আগেই করেছি, আজ হচ্ছে শেয়ার করছি। ভিডিওর এই পর্যায়ে সেই পুরনো একটা কথা বলে নিতে চাই, যারা ভিডিও দেখছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যে সকল আপুরা নতুন আজই আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনি যদি এ ধরনের ভিডিও দেখতে চান তাহলে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও দিব তখনই কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে, আপনি তার সময় করে দেখে নিতে পারেন। তো ভাড়া বাসায় যেহেতু থাকি তো সেভাবে কিন্তু ম্যানেজ করে চলতে হয়। আর কাঠের এই শেলফটাতে পানি টানি লাগলে দেখা যায় স্যাঁতস্যাঁতে একটা অবস্থা। অনেকদিন ধরে ভাবছিলাম Daraz থেকে এই স্টিকারগুলো নিব, তো ফাইনালি কিন্তু নিয়ে ফেলেছি আর লাগিয়েও ফেলেছি। তো ইফতারি বানাতে কিন্তু চলে আসলাম। এরপরে শেয়ার করব যে চুলার পাশে যে স্টিকারটা সেটা আমি কিভাবে লাগাই। আর এদিকে দেখতে পাচ্ছেন ফুলকপির পাকোড়া আর চিকেন ফ্রাই করে নিব। আজকের ইফতারটা কিন্তু আমি এগুলো দিয়েই করব। লেফটওভার আগের দিনের একটু তেহারি ছিল, চিকেন তেহারি, তো সেটা বের করে নিয়েছি। আর থাকবে হচ্ছে ফল আর জুস, এই দিয়ে হচ্ছে আজকের ইফতার। এরপরে কিন্তু একটু শপিংয়ে যাব। লাস্ট টাইম কিন্তু আমরা ড্রেসের পাশাপাশি কিন্তু একদমই লাস্ট টাইমে জুতা এবং ব্যাগ কিনে থাকি, তো তার জন্যই আজকে একটু শপিংয়ে বের হব। যতই ভাবি যে রোজার মাসে বের হব না, তারপরে কিন্তু টুকটাক করে এটা সেটা কিনতেই হয়। তারপরেও কিন্তু আগের তুলনায় শপিং অনেক কমিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। এই তো কম তেলে কিন্তু আমি এগুলো ফ্রাই করে নিচ্ছি। আর ভাজা পোড়া কিন্তু ইফতারে খেতে একদমই ভালো লাগে না, তারপরে কি আর করা, না থাকলেও ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন কিচেন স্টিকারটা, এই যে চুলার যে দেয়ালটা আছে এখানটাতে কিন্তু আমি মেজারমেন্ট করে নিয়েছি, আর এটা আমার দেয়ালের সাথে কিন্তু একদমই ম্যাচিং করে ফেলেছে। যাই হোক, পুরো কিচেনটা কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে। ঈদের আগে সম্ভব হলে শেয়ার করব, না হলে কিন্তু ঈদের পরে হয়ে যাবে।
তো যাই হোক, চলে আসলাম হচ্ছে শপিংয়ে। ইফতারের পরে অনেকটা সময় রেস্ট নিয়েছি। এরপরে হচ্ছে 7:30 থেকে 8টার মধ্যে বের হয়েছিলাম। এই মার্কেটটা হচ্ছে একদমই নতুন, আমি ফার্স্ট টাইম আসলাম। এটা 10 নম্বরে করেছে, নামটা ঠিক এই মুহূর্তে আমি বলতে পারছি না। তো আসলাম হচ্ছে এখানে দেখছি যে এই স্টলটাতে পুরোটাই পাকিস্তানি ড্রেস, আর এখানে হচ্ছে কটন ড্রেস ডিজাইনার। ভালো লাগলে কিনতেও চেয়েছিলাম, তবে অতটা ভালো লাগেনি, প্রাইস অনেক বেশি। আর এদিকে যে কটন ড্রেসগুলো, এগুলো রেডি ড্রেস, মাত্র 1300 টাকা। দেখে তো অনেকটাই অবাক হলাম। যাই হোক, এবারে কিন্তু শপিং একদমই করিনি, যাদের যাদের না দিলেই না তাদের গিফটগুলো কোনো রকম কিনে দিয়েছি। ফ্যামিলিতে দেওয়ার মধ্যে যে আনন্দ, সেটা ঈদ আসলেই কিন্তু বোঝা যায়, আর সবাইকে দিতে পারলে কিন্তু নিজের মনও খুশি হয়ে যায়। যাই হোক, ড্রেসের পাশাপাশি কিন্তু লাস্ট টাইম আমরা জুতা কিনতে অনেকটাই ব্যস্ত হয়ে পড়ি। এপেক্সে দেখলাম অনেক ভালো ভালো কালেকশন এসেছে, যেগুলো একদমই কমফোর্টেবল জুতা। এখানে স্লিপার থেকে শুরু করে জুতা, শুজ সব কিছুই কিন্তু আছে। সেই সাথে মায়েদের জুতাগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল ছিল। আমার মায়ের জন্য জুতা দেখছিলাম আর আমার জন্য। তো যাই হোক, এখানে যে জুতাগুলো দেখছেন এগুলো প্রত্যেকটার প্রাইস হচ্ছে 1700, 2200, আর সেই সাথে হচ্ছে 2500, 3000 এরকম ছিল রেঞ্জের। তো এই যে জুতাগুলো আমি টায়াল দিয়ে দেখছিলাম কোনটা কমফোর্টেবল। আর এখানে যে স্যান্ডেলগুলো দেখছেন, এই স্লিপারগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে ছিল, মাত্র 500, 600, 700 টাকায় ছিল। এই স্যান্ডেলগুলো হচ্ছে 1200, 1400 এরকম প্রাইস। যারা এখনও জুতা কিনেননি তারা কিন্তু কিনতে পারেন। আর এই স্লিপারটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এই স্লিপারটার প্রাইস ছিল হচ্ছে 1600 টাকা, আর এটা ছিল মেবি 1400 টাকা। এটাও খুবই কমফোর্টেবল। আর এখন যেটা পরে আছি এটা তো অনেক অনেক কমফোর্টেবল। আমার কাছে এ ধরনের জুতা খুবই ভালো লাগে, তো আমি একটা নিয়ে নিব। সেটাই কিন্তু টায়াল দিয়ে দেখছি, আর এই যে গ্লাসে দেখছি কেমন লাগছে আমাকে।
আপুদের কি জুতার শপিংটা করা শেষ হয়েছে? অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিও কেমন লেগেছে সেটাও মতামত জানাবেন। আপনাদের কমেন্ট আমার কাছে অনেক বেশি মূল্যবান, আমাকে নেক্সট ভিডিও মেক করতে অনেক বেশি সাহায্য করে।
তো এখানে হচ্ছে আকুপ্রেশারের অনেক ইকুইপমেন্ট দেখছি, তো এখান থেকে কিছু কিনবো। আর সেই সাথে ঘর সাজানোরও কিছু জিনিসপত্র কিনেছি। পরবর্তীতে যদি সময় হয় তাহলে শেয়ার করব। সবার সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।